সালাম আলাইকুম সবাইকে লার্ন ইংলিশ অ্যান্ড ভোকাবুলারিতে স্বাগতম। বরাবর মতো আজকে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ তিরিশটি ভোকাবুলারি নিয়ে হাজির হলাম। তো চলুন শুরু করা যাক। রোটেন অর্থ পচা। রোটেন অর্থ পচা। বিটার অর্থ তিতা বা তিক্ত। বিটার অর্থ তিতা বা তিক্ত। রেক অর্থ দুর্গন্ধ। রেক অর্থ দুর্গন্ধ। স্টেল অর্থ বাসি। স্টেল অর্থ বাসি। স্মেল অর্থ গন্ধ বা ঘ্রাণ। স্মেল অর্থ গন্ধ বা ঘ্রাণ। আনরাইপ অর্থ কাঁচা। আনরাইপ অর্থ কাঁচা। রাইপ অর্থ পাকা। রাইপ অর্থ পাকা। সল্টি অর্থ নোনতা। সল্টি অর্থ নোনতা। ওভাররাইপ অর্থ বেশি পাকা। ওভাররাইপ অর্থ বেশি পাকা। সিভিয়ার অর্থ কঠোর বা গুরুতর। সিভিয়ার অর্থ কঠোর বা গুরুতর। স্প্রিং অর্থ বসন্ত। স্প্রিং অর্থ বসন্ত। স্টেটমেন্ট অর্থ বিবৃতি। স্টেটমেন্ট অর্থ বিবৃতি। রিমোট অর্থ দূরবর্তী। রিমোট অর্থ দূরবর্তী। স্লাইটলি অর্থ সামান্য। স্লাইটলি অর্থ সামান্য। অ্যাবিউজ অর্থ অপব্যবহার। অ্যাবিউজ অর্থ অপব্যবহার। স্পেক্ট অর্থ দৃষ্টিভঙ্গি। স্পেক্ট অর্থ দৃষ্টিভঙ্গি। রাইড অর্থ গমন করা। রাইড অর্থ গমন করা বা ভ্রমণ করা। সিচুয়েশন অর্থ অবস্থা। সিচুয়েশন অর্থ অবস্থা। সেভিংস অর্থ জমা। সেভিংস অর্থ জমা।
স্প্রেড অর্থ বিস্তার। স্প্রেড অর্থ বিস্তার। স্কিল অর্থ দক্ষতা। স্কিল অর্থ দক্ষতা। সেক্রেটারি অর্থ সম্পাদক। সেক্রেটারি অর্থ সম্পাদক। ট্রেড অর্থ চিকিৎসা। ট্রেড অর্থ চিকিৎসা। সুইটেবল অর্থ উপযুক্ত বা যথাযথ। সুইটেবল অর্থ উপযুক্ত বা যথাযথ। রেয়ারলি অর্থ কদাচিৎ বা বিরল। রেয়ারলি অর্থ কদাচিৎ বা বিরল। রিলেটিভ অর্থ আপেক্ষিক বা স্বজন। রিলেটিভ অর্থ আপেক্ষিক বা স্বজন। ভার্সন অর্থ সংস্করণ। ভার্সন অর্থ সংস্করণ। স্ট্রিট অর্থ রাস্তা। স্ট্রিট অর্থ রাস্তা। স্পিরিট অর্থ আত্মা। স্পিরিট অর্থ আত্মা। স্মুথ অর্থ মসৃণ। স্মুথ অর্থ মসৃণ। তো আজকের জন্য এই পর্যন্তই। দেখা হবে আগামী কোনো এক নতুন ভিডিওতে। আমার এই ভিডিও থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন তবে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব আমাদের পরবর্তী ভিডিও মেক করতে অনেক অনুপ্রাণিত করে। এখন এখানে দেওয়া প্রতিটি vocabulary ভালো করে পড়বেন এবং প্রতিটি vocabulary দিয়ে একটি করে সেন্টেন্স মেক করার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।